সাবান প্রস্তুতকারী কোম্পানিগুলো কি আমাদেরকে ঠকাচ্ছে, নাকি আমরা নিজেরা নিজেদেরকে ঠকাচ্ছি? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আজকের লাইভটা। আজকে আমি দেখাবো যে আমাদের আমরা যে বডিতে সোপ ব্যবহার করি এবং ফেসে সোপ ব্যবহার করি, এটার পার্থক্যটা কি। বিএসটিআই অনুমোদিত প্রত্যেকটি সোপের গায়ে গ্রেড ওয়ান এবং গ্রেড টু দেওয়া থাকে, যেটি কিনা আপনাকে সচেতন করার জন্য। বাট আপনি আমরা কি কখনো সেটা কেনার সময় দেখে কিনি যে এটার হচ্ছে গ্রেড ওয়ান এবং গ্রেড টু রয়েছে? সো আমি প্রথমে ডেটল স্কিন কেয়ারের কথা বলছি। এটার গ্রেড হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে এর টিএমএফটা হচ্ছে ওয়ান সেভেন্টি সিক্স, ওকে। আর হচ্ছে যেটা সবচেয়ে সুন্দর আমরা হচ্ছে বলে থাকি সেটা হচ্ছে লাক্স। লাক্সের গ্রেড হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে টিএমএফ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। আমরা কখনো কি এগুলো খেয়াল করেছি? প্রত্যেকটা সাবানের গায়ে এভাবে লেখা থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই সোপগুলোর কোথাও কিন্তু লেখা নেই বেদিং বার, ঠিক আছে? কিন্তু আবার আসেন আমরা ডাবে দেখি, ডাবের গায়ে স্পষ্ট করে লেখা আছে এটা বেদিং বার। সো এটা আপনি ফেসের ত্বকে ব্যবহার করতে পারবেন, এটি অতিমাত্রায় ক্ষারীয়। আবার একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের বিজ্ঞাপনের জন্য আমরা বিজ্ঞাপন দেখে প্রোডাক্ট কিনি, কারণ লাক্স এবং ডেটল সাবানের টিএমএফ এবং হচ্ছে আপনার উপাদানগুলো সেম, বাট আমরা ডেটলের থেকে লাক্স কেন কিনি? Because লাক্সের বিজ্ঞাপনটা অতিমাত্রায় চটকদার হয়, যেটা আমরা দেখলে আমাদের মুগ্ধ, আমরা মুগ্ধ হয়ে যে লাক্স কিনি, রাইট? তো আমরা সবসময় চেষ্টা করব যে সাবানের গায়ে কিংবা কোনো প্রোডাক্টের গায়ে তার লেখা দেখে, সরি তার লেখা দেখে তারপর প্রোডাক্টটি কিনবো, ঠিক আছে? যদি মানে শুধুমাত্র বিজ্ঞাপন দেখে আমরা এখন থেকে প্রোডাক্ট কিনবো না, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে তার গায়ের উপাদান কেনার আগে গায়ের উপাদান দেখে তারপর আমরা প্রোডাক্ট কিনবো। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রোডাক্ট কেনার সময় অবশ্যই গায়ে ডেট এবং উপাদান সমূহ এবং কোন টাইপের স্কিনের জন্য সেটা দেখে তারপরে কিনবেন।